বেশ কিছু বাচ্চা এখানে দাঁড়িয়ে থাকে, এভাবে দেখেন হাত নাড়াচ্ছে, এটা তাদের আনন্দ। এই যে বাচ্চাগুলো কিউট, বাট উদ্দেশ্য হচ্ছে তারা একটু খাবার টাবার যদি পায় বা চকলেট মকলেট কিছু দেয়, এই উদ্দেশ্য নিয়ে থাকে। আসলে তাদের চকলেট তো দিলে দেওয়াই যায়, খাবার দেওয়াই যায়, কিন্তু সমস্যা হলো এতগুলো গাড়ি, কেউ সামনে থাকে কেউ পিছনে থাকে, এইভাবে কয়েকটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। এই কারণে আসলে আমাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে এটা নিরুৎসাহিত করা হয়। তবে বাচ্চাদেরকে দেখলে একটু মায়া লাগে, পাহাড়ি বাচ্চাদেরকে দেখলে সুন্দর দুটো হাত এভাবে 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 নাড়াচ্ছে, এভাবে নাড়াচ্ছে, নিষ্পাপ চেহারা, অনেক ভালোই লাগে। এই বাঘাইহাট থেকে শুরু করে সাজেক পর্যন্ত এরকম যতগুলো লোকালয় আছে, বাচ্চারা থাকলে আসলে বাচ্চারা এভাবে আপনার হাত নাড়িয়ে আপনাকে অভ্যর্থনা জানাবে, আপনাকে মজাই লাগবে বিষয়টা। বাচ্চা একজন স্কুল থেকে আসতেছে, এখানে স্কুল আছে, হ্যাঁ, এই যে বাচ্চা দাঁড়ায় আছে, এই যে সামনে বাচ্চারা দাঁড়ায় আছে, কিছু না, মোটরসাইকেল দেখার জন্য দাঁড়ায় আছে, দেখছেন। আল্লাহ, কাদের জীবন কেমন, আমাদের জীবন কেমন, এটাই আসলে বাস্তবতা। আমরা পাহাড়ে আসি শান্তির জন্য, আর তারা পাহাড়ে থাকে বাঁচার জন্য। এটাই হচ্ছে দুনিয়া। আহ, কি আকাশ, কি বাতাস, অস্থির ভিউ। এই যে অস্থির পাহাড়, পাহাড় সবুজ হয়ে গেছে। বাঘাইহাট 22 কিলোমিটার, আমরা যাচ্ছি লঙ্গদুতে, যাচ্ছি লংগদুতে ট্রাভেল করতে। এই যে বাচ্চা হাত নাড়াচ্ছে, এই যে বাচ্চা হাত নাড়াচ্ছে, এই যে হাত নাড়াচ্ছে। এটাই তাদের আনন্দ শৈশবের। তাদের পাশ দিয়ে এতগুলো বাইক যাচ্ছে, এত মানুষ যাচ্ছে, এটাই তারা হাত নাড়াচ্ছে, একটা আনন্দ, আলাদা আনন্দ তাদের মধ্যে কাজ করছে। যেমন আমরা ছোটোবেলায় কি করতাম, আমরা যখন কোনো মাইকিং হতো, ভোটের মাইকিং শুরু করে জলসার মাইকিং, আমরা পোস্টার নেওয়ার জন্য পিছিয়ে পিছিয়ে চলে যেতাম। আবার আমরা ফ্রিতে মিছিল করে দিছি এরকম, হ্যাঁ, সারাদিন ফ্রিতে মিছিল হয়। আফিলে একটু সমস্যাই হয় সবার, হট করে আফিল আসলে রয়্যাল এনফিল্ড করতেছে। আমাদের সিএফ মোটো ভাই, আমাদের মাহবুব ভাই, আমাদের নতুন ট্যুরমেট, সুন্দর একজন মানুষ। এই যে বাচ্চারা অস্থির। কি দিব বাবা, আমরা কিছু আনি নাই, তোমাদেরকে কি দিব এর মধ্যে বলো। খুবই খারাপ লাগে বিষয়টা, বাচ্চারা যখন চায় কিছু না দিতে পারাটা আসলে খারাপ লাগারই বিষয়।